আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। লাইফ গুড পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের সেশন থেকে জানতে পারবেন কিভাবে লাইফ গুড অ্যাপস থেকে টাকা উইথড্র করবেন। লাইফ গুড অ্যাপস থেকে টাকা উইথড্র করার জন্য সর্বপ্রথম লাইফ গুড অ্যাপসের মধ্যে প্রবেশ করতে হবে। লাইফ গুড অ্যাপসে প্রবেশ করার পর আপনাকে এরকম একটা ইন্টারপেজে নিয়ে আসবে। এটা হচ্ছে আমাদের লাইফ গুড অ্যাপসের হোম পেজ। এখান থেকে টাকা উইথড্র করার জন্য সর্বপ্রথম আপনাকে আপনার ব্যালেন্স চেক করতে হবে। তো আপনার ব্যালেন্স দেখতে হলে অবশ্যই এখানে যে অপশনটা রয়েছে টাওয়ার অপশনের মধ্যে টাকার একটা আইকন রয়েছে, এই আইকনে ক্লিক করবেন। আইকনে ক্লিক করার পর আপনার এখানে বর্তমান ব্যালেন্স দেখাবে। মূলত এই বর্তমান ব্যালেন্সে যখনই আপনার এখানে দুইশো পঞ্চাশ টাকা থাকবে তখনই আপনার এখান থেকে টাকা উইথড্র করতে পারবেন। মূলত লাইফ গুড অ্যাপসের সকল কাজের টাকাই এখানে বর্তমান ব্যালেন্সে যুক্ত হবে। যেমন আপনি এখানে যদি রিসেলিং করেন, রিসেলিং করার যে প্রফিটটা সেটাও কিন্তু সাথে সাথে বর্তমান ব্যালেন্সে যুক্ত হবে। তাছাড়া আপনি যদি এখান থেকে ড্রাইভ অফার সেল করেন, সেই ড্রাইভ অফার সেলের যে কমিশনটা সেটাও কিন্তু এখানে বর্তমান ব্যালেন্সের সাথে অ্যাড হবে। তাছাড়া যদি আপনি ইনস্ট্যান্ট রেফার করে ইনকাম করেন, সে রেফার কমিশনটা এখানে যুক্ত হবে। তাছাড়া আপনি যদি টিমের সকল কমিশনগুলো এখানে আপনার অ্যাড হবে। যেমন কেউ যদি এখান থেকে আপনার টিম মেম্বার যে কেউ যদি সার্ভিস সেল করে বা রিসেলিং করে বা কেউ যদি রেফার করে, টিমের প্রত্যেকটা টাকা কিন্তু এখানে আপনার এই বর্তমান ব্যালেন্সে যুক্ত হবে। তো বর্তমান ব্যালেন্সের যে মূল টাকাটা সেটাই হচ্ছে আপনার উত্তোলনযোগ্য টাকা। আপনার এখান থেকে যে বেতন অ্যাকসেপ্ট করবেন সেই বেতনের তিন হাজার টাকাও বর্তমান ব্যালেন্সে যখন অ্যাড হবে তখনই উইথড্র করতে পারবেন। তাছাড়া এখানে welcome বোনাসের যে এক হাজার টাকা সেটাও কিন্তু আপনার এখানে বর্তমান ব্যালেন্সে যখনই অ্যাড হবে তখনই কিন্তু উইথড্র করতে পারবেন। তো সর্বোপরি আপনি এখানে এখানে দুইশো পঞ্চাশ টাকা হয়ে যাবে তখনই কিন্তু এখানে উইথড্র করতে পারবেন। তো এখন টাকা উইথড্র করার জন্য আপনার এখানে এরকমভাবে হোম পেজে ফিরে আসতে হবে। হোম পেজে আসার পর এখান থেকে একেবারে উপরে যে মেনু বার রয়েছে এই মেনু বারে ক্লিক করবেন। মেনু বারে ক্লিক করার পর দেখেন এখানে একটা অপশন আসবে, সেটা হচ্ছে উইথড্র আর্নিং। এই যে উইথড্র আর্নিং নামে যে অপশনটা রয়েছে এটা হচ্ছে টাকা উইথড্র করার অপশন। এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনি দেখবেন যে বর্তমান ব্যালেন্স, আপনি আবার দেখে নিন যে বর্তমান ব্যালেন্সে কিন্তু এখানে দুইশো পঞ্চাশ টাকা হলেই কিন্তু উইথড্র করতে পারবেন। এখানে সর্বোচ্চ লিমিট নেই, আপনি যত খুশি তত টাকায় উইথড্র করতে পারবেন, কিন্তু সর্বনিম্ন দুইশো পঞ্চাশ টাকা হতে হবে। দুইশো পঞ্চাশ টাকার অতিরিক্ত এখানে যত টাকাই হবে তত টাকায় আপনি উইথড্র করতে পারবেন। আপনি প্রতিদিন এখানে যতবার খুশি ততবার উইথড্র নিতে পারবেন। আড়াইশো টাকা করে আপনি যতবার খুশি ততবার উইথড্র করতে পারবেন। আপনি যদি চান এখান থেকে একসাথে এখানে পাঁচ লক্ষ টাকা উইথড্র করবেন বা এক কোটি টাকা উইথড্র করবেন সেটাও করতে পারবেন। তো আপনি যতবার খুশি ততবারই কিন্তু এখান থেকে পেমেন্ট নিতে পারবেন। তো পেমেন্ট নেওয়া চব্বিশ থেকে আপনি যখন রিকোয়েস্ট দিবেন, পেমেন্ট উইথড্র রিকোয়েস্ট দেওয়ার চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু এখানে যে উইথড্র করবেন সেই উইথড্র টাকাটা আপনার বিকাশ নগদে চলে যাবে। এখন এসে কীভাবে আপনি এখানে উইথড্রটা দিবেন। উইথড্র করার এখানে তিনটা মাধ্যম রয়েছে। আপনি এখানে চাইলে তিনটা মাধ্যম থেকে আপনি এখান থেকে ব্যালেন্স উইথড্র করতে পারবেন। আপনি যদি চান এখানে বিকাশের মাধ্যমে এখানে উইথড্র করবেন সেটাও পারবেন। আপনি যদি চান নগদের মাধ্যমে এখানে উইথড্র করবেন সেটাও পারবেন। আপনি যদি চান রকেটের মাধ্যমে উইথড্র করবেন সেটাও পারবেন। তো আপনি যদি বিকাশ থেকে উইথড্র করেন তাহলে এখানে বিকাশ সিলেক্ট করবেন, দেন এখানে আপনার নাম্বার লিখবেন, এখন কত টাকা উইথড্র করতে চান সেটা এখানে বসালে কিন্তু হয়ে যাবে। আপনি যদি নগদ থেকে উইথড্র করেন এখানে নগদ সিলেক্ট করবেন। নগদ সিলেক্ট করার পর আপনার নগদ নাম্বার, দেন আপনার এখানে কত টাকা উইথড্র করবেন সেই অ্যামাউন্টটা দেওয়ার পর এখানে উইথড্র যে অপশনটা রয়েছে সেই উইথড্র অপশনে ক্লিক করলে কিন্তু উইথড্র রিকোয়েস্ট চলে যাবে।
আপনি যদি চান রকেট থেকে উইথড্র করবেন তাহলে অবশ্যই এখানে রকেট সিলেক্ট করে নেবেন। রকেট সিলেক্ট করার পর এখানে রকেট নাম্বার এবং আপনার অ্যামাউন্টটা দিয়ে দেন এখানে উইথড্র যে অপশনটা রয়েছে উইথড্র অপশনে ক্লিক করলে কিন্তু এখানে উইথড্রটা হয়ে যাবে। তো কীভাবে এখানে নগদ থেকে আপনি উইথড্র করবেন এখানে আমি দেখিয়ে দিচ্ছি। তো নগদ থেকে উইথড্র করার জন্য এখানে দেখেন সরাসরি নগদ সিলেক্ট করবেন। এখন আমি নগদ সিলেক্ট করে নিলাম। নগদ সিলেক্ট করার পর আমি এখানে আমার নগদ নাম্বারটা লিখব। নগদ নাম্বারটা লেখা হলে এখানে কত টাকা উইথড্র করবেন সেটা আমি দেখতে পারবেন। তো আমার এখানে বর্তমান ব্যালেন্স এখন রয়েছে একষট্টি হাজার আটশত পনেরো টাকা। তো আমি এখান থেকে চল্লিশ হাজার টাকা উইথড্র করবো, সেক্ষেত্রে আমি এখানে চল্লিশ হাজার টাকা লিখবো। এখানে যে চল্লিশ হাজার টাকা এখানে আমি লিখে দিলাম। দেন এখানে উইথড্র যে অপশনটা রয়েছে সে উইথড্র অপশনে ক্লিক করবো। এখান থেকে যে উইথড্র অপশনে ক্লিক করলে কিন্তু এখানে সাথে সাথে আমার এটা উইথড্র পেন্ডিংয়ে চলে যাবে। তো এখানে আমি উইথড্র অপশনে ক্লিক করবো। উইথড্র অপশনে ক্লিক করার পর দেখেন অর্ডার লোড সম্পূর্ণ হয়েছে। তো কিছুক্ষণের মধ্যে কিন্তু আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার এখানে উইথড্র হিস্টোরি, এই যে পেন্ডিং অবস্থা রয়েছে, এখানে চল্লিশ হাজার টাকা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু আমার নগদের মাধ্যমে চলে আসবে। তো এরকমভাবে কিন্তু আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন।